ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার। আল্লাহ বলেন আমি জিন বানাইলাম ওই অগ্নিশিখা দিয়া, আগুনের লেলিহান অংশ দিয়া। তার মানে ফেরেশতা নূরের তৈরি, মানুষ মাটির তৈরি, জিন্নাতেরা আগুনের তৈরি। জিনদেরকে আল্লাহ কি দিয়া বানাইছে বলেন? আগুন দিয়া বানাইছে। জিন আগুনের তৈরি। এক নাস্তিক যারা এই জাগতিক আসবাবে বিশ্বাসী, যারা পরকাল বিশ্বাস করে না, যাদের স্লোগান হলো যাহা দেখি না দুই নয়নে তাহা মানিব কেমনে গুরুর বচনে, এই স্লোগানে যারা বিশ্বাসী, যারা জিন দেখে না এই জন্য বিশ্বাস করে না, জান্নাত দেখে না বিশ্বাস করে না, আখেরাত দেখে না এই জন্য কি করে না, বিশ্বাস করে না। ওরা কয় আরে এই জিন ভূত বলতে কিচ্ছু নাই, এইগুলো হলো হুজুরদের কাল্প কাহিনী, গল্প কাহিনী, কাল্পনিক কিছু কথাবার্তা। আচ্ছা, এই পর্যন্ত আমি যা কিছু বললাম আমি আমার পকেট থেকে বলছি না কোরআন থেকে বলছি? জিন বানাইছেন কে? জিন জাতি আছে না নাই? এদেরকে সৃষ্টি করছেন কে? এখন যদি এই জাতিকে কেউ অস্বীকার করে, ইমান থাকবে না, বেঈমান হয়ে যাবে, কাফের হয়ে যাবে। সে কোরআন অস্বীকার করবে। কোরআন বলে জিন ভূত আছে আর তুমি কও নাই, তাহলে তো তুমি কি অস্বীকার করলা? কোরআন অস্বীকার করলা, তাই না? তাহলে জিন ভূত আছে না নাই? আছে। তো আল্লাহ তাআলা এই জিনদেরকে আগুন দিয়া তৈরি করেছে। তো নাস্তিকরা ইমামে আজমের কাছে একবার প্রশ্ন করছে, ইমামে আজম, যদি জিনদেরকে আল্লাহ আগুন দিয়া বানায় তো জাহান্নামের শাস্তিও তো আল্লাহ আগুন দিয়েই দিবে, ম্যাক্সিমাম শাস্তি হবে কি দিয়া? আগুন থেকে। তাহলে আগুনে আগুন রে কেমনে শাস্তি দিব আবার? আগুনের সাথে আগুন দিলে তো একেবারে কি হয়ে যাইব? মিশে যাইব, একাকার হয়ে যাইব, কোনো শাস্তি হবে না। আগুনে আবার আগুন রে কেমনে শাস্তি দেয়? আপনারা কি বলেন, আগুনে আগুন রে শাস্তি দিতে পারে কি পারে না? ইমামে আজমকে আমার একটু ব্যস্ততা আছে, আগামীকাল এই প্রশ্নের জবাব দিব, তুমি আসবা আমার দরবারে। কয় না, এখনই জবাব দেয়া যাইতে হবে, না হয়তো তোমার রাস্তা ছাড়বো না, এখনই জবাব চাই। ইমাম আজম দেখলেন পাশে একটা ইটের টুকরা পড়ে রয়েছে, দইরাই গায়ের মধ্যে মারছে এক গুতা। ও মা গো বাবা গো কয়ে দিছে এক চিৎকার। কয় কি ও কাঁদেন কে? কয় ব্যথা পাইছি। কয় কেন ব্যথা পাইলেন, কি করছি? কয় আপনি গুতা দিয়েছেন, কি দিয়া? কয় ইটের টুকরা দিয়া। কয় ইট বানাইছে কি দিয়া? কয় মাটি দিয়া। আপনারা বানাইছে কি দিয়া? কয় মাটি দিয়া। তাহলে মা আপনিও মাটির তৈরি, ইটও মাটির তৈরি, তাই ব্যথা পাইছেন কে? কেন ব্যথা অনুভব করলেন? তাহলে বোঝা গেল মাটির তৈরি মানুষকেও মাটি দিয়া যেমন আঘাত দেওয়া যায়, ব্যথা দেওয়া যায়, কষ্ট দেওয়া যায়, আগুনের তৈরি জিন জাতিকেও আগুন দিয়া শাস্তি দেওয়া যাবে। কথা কার যাবে কি যাবে না? যাবে, শাস্তি দেওয়া যাবে। তো আল্লাহ তাআলা জিন বানাইছে কি দিয়া? আগুন দিয়া বানাইছে জিন।
আমাদের মানুষকে আল্লাহ তাআলা যেইভাবে দুই ভাগে ভাগ করছে, নারী এবং পুরুষ, আল্লাহ জিনদেরকেও কি করছে? দুই ভাগে বিভক্ত করছে। জিনদের মধ্যে নারীও আছে, পুরুষও আছে। আমাদের মানুষের মাঝে যেমন মুমিন মুসলমান আছে, মুনাফিকও আছে, আছে না? কাফের মুশরিক বেঈমান আছে। জিন জাতির ভিতরেও কিছু মুমিন জিন আছে, কিছু কাফের জিন আছে, কিছু ভালো জিন আছে, কিছু খবিস জিন আছে। সুবহানাল্লাহ যেরকম সবাই। মানুষের ভিতরে যেভাবে ভাগ আছে, জিনদের ভিতরে কি আছে? সেইভাবে ভাগ আছে। মানুষ যেমন ইবাদত করে, জিন্নাতেরাও তেমন ইবাদত করে। কিছু মানুষ যেমন আল্লাহর গোলামি করে না, নাফরমানি করে, কিছু জিন এমন আছে যারা আল্লাহর নাফরমানি করে, গোলামি করে না, ইবাদত করে না। ওরা হলো খবিস জিন। আর ওদের আদিবাস, ওদের থাকার জায়গা হলো আপনার বাসা বাড়ির টয়লেটগুলো। বেশিরভাগ ওরাই টয়লেটে থাকে। কোথায় থাকে? টয়লেট। তাই আল্লাহর নবী বাসা বাড়িতে যারা বসবাস করো তাদেরকে আত্মরক্ষার জন্য, এই খবিস জিনদের থেকে নিরাপত্তার জন্য আল্লাহর নবী দোয়া শিখায়া দিলেন। যখন টয়লেটে ঢুকবা তোমরা দোয়া পড়বা, আগে মাথাটা ঢাকবা, জুতা স্যান্ডেল পায়ে দিবা, তারপরে দোয়া করবা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহ, ভিতরে খবিস জিন বৈশা রয়েছে, ওর খবাসাত থেকে আল্লাহ আমি তোমার কাছে পানাহ চাই। এই দোয়া না পড়ে যদি কেউ ভিতরে ঢুকে, ওর গায়ে আসর করার সম্ভাবনা আছে, ওর লজ্জাস্থান নিয়ে ওই জিন ভিতরে বৈশা খেলা করতে থাকে। নাউজুবিল্লাহ জোরে কোন সবাই। এই জন্য খবরদার, যদি ঘরটাকে জিন মুক্ত রাখতে চান, ঘরটাকে যদি পবিত্র বানাইতে চান, জিনের আসর থেকে যদি বাঁচতে চান, তাহলে ওই টয়লেটে ঢোকার সময় মাথা ঢাকবেন, পায়ে জুতা পরবেন, তারপরে দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। পারবেন না ইনশাআল্লাহ এই দোয়া পড়তে? হ্যাঁ, জিন থেকে আত্মরক্ষার এটা একটা প্রক্রিয়া। এই জিনরা টয়লেটে বেশি থাকে, পৃথিবীর কিছু কিছু স্থানে জিনরা বেশি থাকে, তবে সব জিন সব জায়গায় থাকে না। জিনদের গঠন প্রণালী তিন প্রকার। কয় প্রকার জোরে কোন? তিন প্রকার। কিছু জিন আছে আল্লাহ যাদেরকে বানাইছে, তারা বাতাসের সাথে মিশে থাকে, বাতাসের সাথে মিশে থাকে, ধরা যায় না, ছোঁয়া যায় না, অনুমানও করা যায় না, বাতাসের সাথে সাথে উড়ে বেড়ায়। ওরা এই আকৃতিতেই থাকে, এর থেকে কখনো পরিবর্তন হয় না, আপনার দেহের সাথে হঠাৎ করে মিশে যাবে।
এরা বাতাসে বাতাসে ওড়ে। আর দুই নম্বরে কিছু জিন যারা এই সমাজের ভিতরে বসবাস করে, ওই জিনরা দুইভাবে বসবাস করে, কেউ সাপ হইয়া, কেউ কি হইয়া সাপ হইয়া বসবাস করে। আবার কিছু জিন কুকুরের আকৃতি ধইরা সবসময় কুকুরের আকৃতিতে থাকে। সাদা কুকুর আর লাল কুকুর না, ম্যাক্সিমাম কালো কুকুরের আকৃতি এই জিন্নাতরা ধারণ করে। কোন কুকুরের আকৃতি ধারণ করে? কালো কুকুর। খালি কুকুর দেখলেই বুঝেন না যে এটা আমাগো এলাকার কুত্তা, এটা জিনও হইতে পারে। এটা কি হইতে পারে? জিনও হতে পারে, সাপও হতে পারে। সাপ পাইলেই খালি মারবেন না, সাপ পাইলেই মারা যাবে না। রহমতে আলম নবী একদিন রাস্তা দিয়া যায়, হঠাৎ দেখে এক জায়গার মধ্যে একটা সাপ মরে আছে। আল্লাহর নবী মাথার থেকে পাগড়িটা খুললেন, পাগড়ির একটা অংশ শিমলাটা নবীজি ছিঁড়ে ফেললেন। ওই পাগড়িটারে বিছাইয়া রহমতে আলম নবী ওই সাপটারে শোয়া দিলেন। শোয়া এরপরে পাগড়িটা দিয়া পেঁচায়া একটা গর্ত করে গর্তের মধ্যে রহমতে আলম নবী দাফন করে দিলেন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা সাপকে কেন আপনি পয়গাম্বরের পাগড়ি দিয়া কাফন পরায়া কেন দাফন করলেন? নবীজি ডাক দিয়া কয়, সাহাবীরা তোরা জানোস না, এটা হলো একটা জিন, এটা হলো আমার জিন সাহাবী। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। ও ইন্তেকাল করেছে, আমি পয়গাম্বরের পাগড়ি দিয়া পেঁচায়া আমি পয়গাম্বর নিজের হাতে ওরে দাফন করলাম। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। খাকো বাদ আবো আতিশ বান্দা আন্দ, খাকো বাদ আবো আতিশ বান্দা আন্দ, বামানে তু মুর্দা বা হক জিন্দা আন। বলেন তো আগুন, পানি, মাটি, বাতাস, গোটা পৃথিবীর সব মাখলুক গোলামি করে কার? আরো জোরে বলেন না কার? এই জিন্দাও কার গোলাম? তো এই জিন্দার ভেতরে নামাজি জিন আছে না নাই? আমাদের এই মসজিদেও কিছু নামাজি জিন আছে, আলহামদুলিল্লাহ বলেন। সবাই দেখবে না, সবার নজরেও পড়বে না, কিছু কিছু সিমটম দেখলে বোঝা যায়। মাঝে মাঝে এমনও মুসল্লির সাথে আমার সাক্ষাৎ হয়, এই জুমার পরে এমনও লোক সাক্ষাৎ করে, কয় হুজুর ওই দিন কয়েক মাস আগে একজনে জিগাইছি বাড়ি কই, কয় পাবনা। বাড়ি কই? পাবনা। কই আসছেন বেড়াইতে? কয় না হুজুর নামাজ পড়তে আসছি। সুবহানাল্লাহ কোন সবাই। কিছু কিছু জিন্নাতরা দূর থেকেও আসে নামাজের জন্য, আসে কি আসে না জোরে কন? এটা আল্লাহর রহমত, আল্লাহর বরকত। নবীজি বলেন, নবীর যুগে এ আমার বাবা আলী সাহাবা ফি তামিজি সাহাবার ভিতরে লেখে, আল্লাহর নবীর যুগে ছয় বার জিনদের সাথে সাক্ষাৎ হয়েছে।
আর এই জিন্নাতেরা আল্লাহর নবীর কাছে ছয়বার সাক্ষাৎ করেছে, জিন্নাতরা কালিমা পড়েছে। আমার নবীর ইমামতিতে কিছু কিছু জিন্নাতরা নবীর পিছনেও নামাজ আদায় করেছে। সুবহানাল্লাহ। এই জিন্নাতদের সংখ্যা হলো প্রায় বাহাত্তর হাজার, কেউ কেউ বলছে তেহাত্তর হাজার। কয় হাজার? তেহাত্তর হাজার। আর হাফেজ ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই জিনদের ভিতরে বাইশ জন ছিল যারা সরাসরি ডাইরেক্ট নবীর সাহাবী। আল্লাহর নবীর সাহাবীদের আবু বকরের যেমন মর্যাদা, ওমরের যেমন মর্যাদা, সাহাবা কেরাম আজমাইনদের যেমন মর্যাদা, বাইশ জন জিন সাহাবীদেরও তেমন মর্যাদা। ওরা আল্লাহর নবীকে ঈমান অবস্থায় আল্লাহর নবীকে দেখেছে, আল্লাহর নবীর কথাগুলো শুনতেন, আল্লাহর নবীর দর্শে বসতেন। এমন জিন সাহাবীর সংখ্যা হলো বাইশ জন। জোরে কন্যা আল্লাহু আকবার। তাহলে জিনদের মধ্যে ভালো আছে, আবার খারাপও আছে। জিনরা নামাজ পড়ে। নোয়াখালীর ঘটনা বাবা, নোয়াখালী একটা পুরাতন মাদ্রাসা। গত তিন চার বছর আগে এক মাহফিলে আমি গেলাম। বড় হাফেজ সাহেব নামে পরিচিত এলাকার প্রবীণ মানুষ। ওই সময় মাহফিলে গেছি, পঁচাশিতম মাহফিল। মাদ্রাসার কততম মাহফিল? পঁচাশিতম মাহফিল। তার মানে এই কয়দিন আগে শুরু হয়েছে, তাই না? হ্যাঁ, এই পাকিস্তান আমলের মাদ্রাসা পঁচাশি বছর ধরে মাহফিল চলতেছে আর কি। এর আগে থেকে হয়তো মাহফিল হইতো না, মাদ্রাসা সেই পাকিস্তান পিরিয়ডের মাদ্রাসা। বড় হাফেজ সাহেব, তার বয়স প্রায় পঁচাত্তর আশি বছরের কাছাকাছি। বড় হাফেজ সাহেব করে ডাকে। এই হাফেজ সাহেবের কাছে গেলাম, দেখি গন্ডি বান্ডি হান্ডি পাতিল চা দিছে এমন একটা কাপে কইরা, আমার দাদার বয়সে এই কাপ আমি জীবনও দেখি নাই। এহেন্দা মুখ ওহন্দা মুখ। আমি কে হাফেজ সাহেব এদের পুরা দরবার মিলায় ফেলাইছেন। কয় না হুজুর, এগুলো ছাত্রদের হাদিয়া। সুবহানাল্লাহ কোন সবাই কি কয়? ছাত্রদের হাদিয়া। আমি কই আপনার ছাত্ররা এগুলো কই পায়? কয় হুজুর ওইগুলো জানতে চায়েন না। সুবহানাল্লাহ যারা কোন সবাই। তার মানে জানতে চায়েন না মানে বোঝা গেছে এর মধ্যে কিছু কি আছে, রহস্য আচ্ছা। আগের থেকেই শুনছি যে ওই মাদ্রাসায় নাকি জিনেরা পড়াশোনা করে অনেক, পাশে একটা বড় কবরস্থান আছে, পুরাতন মাদ্রাসা তো। আর এই হাফেজ সাহেবদের সাথে জিনদের একটা দহরম বহরম সম্পর্ক। সুবহানাল্লাহ কোন সবাই। তো ওই জিনটা মাঝে মাঝে হাদিয়া দেয়। তো আমারে যে নাস্তা দিছে, নাস্তার ভিতরে একটা খেজুর, আমার মনে হয় যেন মাত্র গাছের থেকে পাইরা দিছে। আর একটু জোরে কন। আমি কি হুজুর খেজুরটা তো খুব মজা, কি ঘেরান, মনে হয় মাছ মাত্র গাছের থেকে পাকা খেজুর। কয় হুজুর এটাও হাদিয়ার খেজুর।
আর একটু জোরে কন সুবহানাল্লাহ। তার মানে ছাত্ররা হাদিয়া দিস. পাশে কয়েকজন খাদেম ছিল, কয় হুজুর থাক পরে বলবো কথা। ছাত্ররা উঠে গেছে। হাফেজ সাহেবরে জিজ্ঞাসা করলাম, হাফেজ সাহেব এই ধরনের হাদিয়া আপনার ছাত্ররা কই পায়? হাফেজ সাহেব দেখি চোখের পানি ফালা কান্দে, ডাক দিয়া কাও হুজুর দোয়া করেন আল্লাহ যেন হায়াতে বরকত দেয়। এই জীবনে যত ছাত্র গড়লাম, আমার হাজার হাজার হাফেজে কোরআন ছাত্র আমি গঠন করেছি, কিন্তু আল্লাহ তাআলা এই হাজার হাজার হাফেজে কোরআনের ভিতরে প্রায় দুইশের ঊর্ধ্বে হবে আমার জিন হাফেজ। সুবহানাল্লাহ। দুইশের উপরে আছে আমার কি জিন ছাত্র, যারা কি হয়ে গেছে? হাফেজে কোরআন হয়ে গেছে। তাহলে জিনরাও কোরআন পড়ে, ওরাও হাফেজ হয়, ওরাও মাদ্রাসায় পড়ে। আপনার পাশে দাঁড়াইছে আপনি বুঝতে পারবেন না, ওরাও কিন্তু নামাজি আছে, ভালো আছে মন্দ আছে। খবরদার পাশের মুসল্লিটারে কষ্ট দিবেন না। ও যদি কষ্ট পেয়ে যায়, ও যদি ব্যথা পায়, পরক্ষণে আপনার ক্ষতি করতে চেষ্টা করবে, কথা ঠিক কিনা? খবরদার কখনো জিনদেরকে কষ্ট দেওয়া যাবে না। মসজিদে নববীতে আল্লাহর নবী একদিন নামাজে সাহাবায়ে কেরাম বসা, দেখে ডাইরেক্ট একটা সাপ ঢুকতেছে। সুবহানাল্লাহ কোন সবাই? মসজিদে কি ঢুকতেছে? সাপ ঢুকতেছে। সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেলেন, জীবনে মসজিদে কোনোদিন সাপ দেখিনি, আজকে কেন সাপ আসতেছে? সাহাবায়ে কেরাম উদ্যত হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কয় খবরদার তোমরা তারে কিছু বলবা না। এই সাপ আস্তে আস্তে নবীর কাছে আসলেন, ফনা ধইরা নবীর কানের কাছে, এ বাবা সাপ মুখটা লাগায়া বীর বীর করে সাপ যেন কি বললেন। কিছুক্ষণ পরে সাপটা অদৃশ্য হয়ে গেল, গায়েব হয়ে গেল। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, সাপেও দেখি আপনার সাথে কথা কয়। নবীজি ডাক দেয়া কয়, সাহাবীরা, এটা দুনিয়ার কোনো সাপ না, এটা হলো আল্লাহর সৃষ্টি জিন। ও আমার কাছে আসছে একটা বিচার নিয়ে, নালিশ নিয়ে। কয় কি বিচার নিয়ে আসছে, কি নালিশ নিয়ে আসছে? সাহাবায়ে কেরামের কথা শুই না নবীজি ডাক দিয়া কয়, ও সাহাবীরা, ও আমার কাছে বিচার দিছে যে ওদের খাদ্যগুলো তোমরা নষ্ট করে ফেলো। ওদের খাদ্য হলো শুকনা গোবর, ওদের খাদ্য হলো শুকনা হাড়। এই হাড়গুলো তোমরা পানিতে ফালায়া দাও, গোবরগুলো তোমরা টয়লেটের মধ্যে নিয়ে ঢিলা হিসাবে ব্যবহার করে ওদের খাবার নষ্ট করে দাও। আপনার সাহাবায়ে কেরামকে আপনি বলে দিবেন, আপনার সাহাবীরা যেন আমাদের খাবারগুলো নষ্ট করে না দেয়, আমাদের হাড়গোড়গুলো কাটাকুটাগুলো নষ্ট করে না দেয়, ওই ময়লার মধ্যে ফেলে না দেয়, পানির ভিতরে ফেলে না দেয়। আমরা খাইতে পারি না, আপনার সাহাবীরা যেন খাবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে খানা খায়। কারণ কোন সাহাবী যদি একটা মুরগির রান, কোন মানুষ যদি একটা মুরগির রান গোশত খাওয়ার সময় বিসমিল্লাহ বলে খায়, এরপরে হাড্ডিটা শুকনা জায়গায় ফালায়া দেয়, এই জিন্নাতেরা ওই হাড্ডিটা যখন রাতের বেলায় ওরা খাওয়ার জন্য হাতের কাছে নেয়, এই প্রথমে এই মুরগির হাড্ডির সাথে যেই পরিমাণ গোশত ছিল ওই বিসমিল্লাহ বলার বরকতে জিন্নাত হাতে নেওয়ার সাথে সাথে ওই হাড়ের ভিতরে ওই পরিমাণ গোশত পেয়ে যায়। জোরে কন্যা আল্লাহু আকবার। বিসমিল্লাহ না কইলে এটা পায় না, বিসমিল্লাহ না কইলে এটা পায় না। আপনার সাহাবীরা যেন বিসমিল্লাহ বলে খানা খায়, আমাদের খাবারটা যেন নষ্ট না করে। কেন আপনার ঘরে এত জিন্নাতের আসর বলেন? কেন বলেন? আপনি দেখুন জিন্নাতের হক নষ্ট করতে ওর খাবার নষ্ট করেন, মাছের কাঁটা পানিতে ফেলে দেন, বালতিতে ফেলে দেন। এ বাবা, হাড়গুলো শুকনা জায়গায় ফেলবেন যেন জিন্নাতরা খাইতে পারে। ওদের তো হাড় আছে, ওদের খাবার মারবেন, ওদের হক মারবেন, ওরা দেখবেন আপনার দেহকে মারবে। কথা ঠিক কিনা? আপনার পারবেন আপনার বাচ্চাটার উপরে হামলা চালাবে, আপনাকে পারবেন আপনার বিবির উপরে হামলা চালাবে। খবরদার, জিন্নাতদের আহার নষ্ট করবেন না, ওদের খাবার নষ্ট করবেন না। ওরা যেই যেই জায়গায় থাকে এই জায়গাগুলোতে আপনারা হামলা চালাবেন না। ওরা থাকে ছায়াদার ফলদার গাছের নিচে, ওই জায়গায় মানুষও বসে। এই জন্য নবীজি বলছেন ওই জায়গায় প্রস্রাব করবা না, গর্তের ভিতরে প্রস্রাব করতে নিষেধ করেছেন। জিন্নাতরা অনেক সময় সাপ হইয়া গর্তের ভিতরে থাকে, তুমি যদি ওই জায়গার মধ্যে গর্ত পাইছো আর প্রস্রাব করে দিছো, জিন্নাতদের ঘর বাড়ি তুমি নষ্ট করে দিলা, ওর আবাসস্থল নষ্ট করে দিলা, ও ক্ষিপ্ত হইয়া তোমার ঘর বাড়ি নষ্ট করবে। কথা ঠিক কিনা? তাহলে গর্তে প্রস্রাব করা যাবে? গর্তে প্রস্রাব করা যাবে না। জিন থেকে যদি বাঁচতে চাও, খালি মাথায় টয়লেটে ঢোকা যাবে না। মাথায় কি থাকতে হবে? টুপি বা কোনো কাপড় দিয়া মাথাটা ঢেকে রাখতে হবে। ও আমার পর্দারের মা, মা গো, তোমার সন্তানকে জিন্নাত আসর করে, তোমাকে জিন্নাত আসর করে, তুমি যদি বাঁচতে চাও মা মাথাটা ঢাইকা তারপরে টয়লেটে ঢুকবা। টয়লেটে ঢোকার আগে জুতা স্যান্ডেল পায়ে দিবা, তারপরে দোয়া পড়বা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহ, খবিস জিন এবং খবিসা জিন জিন্নাত থেকে তোমার কাছে পানা চাই। এই দোয়া পড়া যদি কেউ প্রবেশ করতে পারে, তাকে জিন্নাতের হাত থেকে যিনি মুক্তি দান করবেন তিনি কে? শুধু তাই না রে বাবা, কেউ যদি আয়াতুল কুরসি পড়ে পাঁচ ওয়াক্ত নামাজের পরে, এটাও জিন থেকে বাঁচার আরেকটা আমল। কেউ যদি আয়াতুল কুরসি পড়ে পাঁচ ওয়াক্ত নামাজের পরে, শোয়ার টাইমেও আয়াতুল কুরসি পড়ে, তাহলে তাকেও জিন্নাতের হাত থেকে হেফাজত করবেন যিনি, তিনি কে? আল্লাহ। আয়াতুল কুরসি এটা হলো জিন্নাত থেকে বাঁচার একটা আত্মরক্ষা, একটা কবচ। এই আয়াতটা সবাই মুখস্থ করবেন জিন্নাত থেকে বাঁচার জন্য। এরপরে ওই ঘরেও জিন যাইতে পারে না। এক হাদিস আছে, আল্লাহর নবী বলে, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা। এ সাহাবীরা, খবরদার ঘরটারে কবরস্থান বানায়ও না।
ঘরটারে কবরস্থান বানায়ও না। ফাইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা। কয় যেই ঘরে কোরআন পড়া হয়, সূরা বাকারা পড়া হয়, ওই ঘর থেকে জিন নামক শয়তান পালায়ন করে, ওই ঘরে থাকতে পারে না। তাহলে ঘরের ভিতরে সূরা বাকারা পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন। নিজে না পারেন অন্তত অডিও রেকর্ড হলেও ঘরের ভিতরে মাঝে মাঝে কোরআন বাজাবেন। আর যদি খাওয়ার টাইমে খাইতেছে, রামচি বাইতেছে, আর ওদিক দিয়ে মনা পাগলার ছবি দেখতেছে, বলেন জিন ভাগবো না, আরো ঘরে থাকবো? জিন কয় পাইছি একটা বাসা আজকে থাকার লেগা। হাদিসের কিতাবে লেখে, কোন বান্দা যখন ঘরে প্রবেশ করে, যদি ঘরে বিসমিল্লাহ বইলা প্রবেশ না করে, সালাম দিয়া প্রবেশ না করে, ওই ঘরের ভিতরে জিন প্রবেশ করে। জিন প্রবেশ করে কয় আজকে একটু এই বাসায় থাকবো, ওদের ঘর নাই বাড়ি নাই, থাকার যায়। বলেন আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত। সালাম কি দিবেন? আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত। আর ঘরের ভিতরে মানুষ থাকলে বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানুষ না থাকলে খালি ঘরে ঢোকার সময় কিভাবে সালাম দিবেন? আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত, হে ঘরের অধিবাসী যারা আছো তোমাদের উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। সুবহানাল্লাহ। এই কথা বললে শয়তান ভাইগা যাবো গা, জিন ভাইগা যাবো গা, খালি রহমতের ফেরেশতারা থাকবো। সুবহানাল্লাহ বলেন সবাই, মাশাআল্লাহ, ঠিক আছে। তো ঘরের ভিতরে আপনার জিন পালায়ন করবে যদি আপনি কি করেন, ঘরের ভিতরে বিসমিল্লাহ বইলা ঢুকেন এবং সালাম দিয়া ঢুকেন। এখন তো আমাগো মাশাআল্লাহ সালাম তো দূরের কথা, বিসমিল্লাহর কোনো খবরই নাই। এরপরে কেন এত রোগ হয়, কেন এত জিনে ধরে, কেন এত আসর হয়? যদি তুমি খানা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ না বলো, তোমার খানার সাথে শরীক হয় কে? শয়তান। খানার শুরুতে বিসমিল্লাহ কয় নাই, খানা দেখার সহ্য নাই, কতক্ষণে খাইব আর কি, কতক্ষণে মুখে ঢুকাইব, বিসমিল্লাহর খবর নাই। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, এই দোয়াও পড়ে না। এ বাবা বিসমিল্লাহ বলেও খায় না। হ্যাঁ, যদি কেউ ভুলে বিসমিল্লাহ ছুটে যায় তাহলে পরবর্তীতে মনে পড়লেই পড়তে হবে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। এই দোয়াও যদি পড়ে, যখন পড়বে সঙ্গে সঙ্গে শয়তান পালায়ন করবে। আর যদি বিসমিল্লাহ না করে, তুমি খাইবে এক লোকমা, তোমার খানার মধ্যে শয়তান খাইব তিন লোকমা। নাউজুবিল্লাহ কোন সব। আরো কি করে, খায় তো খায়, এই খবিসে মাঝে মাঝে আবার মুখ থেকে চিবানো খাবার আবার প্লেটে ফেলা। আর পাবলিক তো খালি নাড়তে আছে, আর ওদিক দিয়ে টিভি দেখতেছে, বাহ কি সুন্দর ছবি রে। আল্লাহ কয় তোরে খাওয়াইতেছি শয়তানের মুখের চিবানোটা খা দেই কদ্দুর খাইতে পারস। এই জন্য বিসমিল্লাহ বলে খানা খাওয়ার দরকার আছে না নাই? সন্তানকে বিসমিল্লাহ বলে খানা খাওয়ানো শিখান। এরপরে আর একটা দোয়া যদি কেউ পড়তে পারে, শয়তানের বদনজর থেকে, ওয়াসওয়াসা থেকে, আসর থেকে, কুদৃষ্টি থেকে আপনি বেঁচে যাবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক। এই দোয়া যদি কেউ করতে পারে, আল্লাহ তাআলা সৃষ্টির সকল অনিষ্টতা থেকে ওই দোয়া পড়নেওয়ালাকে আল্লাহ তার আপন কুদরতি হাত দিয়া হেফাজত করবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার বাবা খবরদার, জিন্নাতদের আর একটা প্রকার আছে, ওরা যখন যেই রকমের রূপ ধরতে চায় ওই রকমের রূপ ধরতে পারে। আবার জিনদের একটা প্রকার আছে ভূত। এই ভূত কিন্তু আলাদা কোনো জাতি না, পিশাচ কিন্তু আলাদা জাতি না, জিন্নাতেরই একটা প্রকার। তার মানে যারা বেশি খারাপ, যারা জিন্নাতের মধ্যে বেশি খারাপ, অতিমাত্রায় খারাপ, ওদেরকে বলা হয় ভূত আর পিশাচ। ওরা এমন আকৃতি ধান ধারণ করে ভয়ঙ্কর হয়ে পানিতে নিয়ে শুয়ায়, ঘাটটা যাইতা ধরে, ঘুমের মধ্যে যাইতা ধরে, কয় বোবায় ধরছে। আসলে বোবায় ধরে না, ওর উপরে ভূত, এই শয়তান চাইপা ধরছে। কথা ঠিক কিনা? এই জন্য দোয়া পড়া, আয়াতুল কুরসি পড়া ঘুমানো, দোয়া পড়া, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক। এতটুকু যদি না পারো অন্তত আউযু বিল্লাহ পড়া ঘুমায়া যাও। এতটুকু যদি না পারো অন্তত এই সূরাটা পড়ো, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই সমস্ত জিন এবং নাস, এদের অনিষ্টতা থেকে, জিন ও ইনসানের অনিষ্টতা থেকে তোমাকে বাঁচাবেন যিনি, তিনি কে? আমলগুলো করবেন তো ইনশাআল্লাহ সবাই। এক নম্বর বলছি, টয়লেটে যাওয়ার সময় দোয়া পড়তে হবে, মাথা ঢাকতে হবে, জুতা স্যান্ডেল পায়ে দিতে হবে। দুই নম্বরে বলছি আয়াতুল কুরসি পড়তে হবে, মনে আসেনি আপনাদের? তিন নম্বরে বলেছি ওদের খাবার নষ্ট করা যাবে না, ওদেরটা নষ্ট করবেন, আপনারটা নষ্ট করে দিব। ওদের খাবার, জিন্নাতের খাবার হলো শুকনা গোবর, জিন্নাতের খাবার হলো হাড়, জিন্নাতের খাবার হলো বাবা মাছের কাঁটা। এগুলো কোনোদিন পানিতে ফেলবেন না, শুকনা জায়গায় ফেলবেন, ওদের খাবার নষ্ট করবেন না। চার নম্বর বলেছি গর্তের মধ্যে প্রস্রাব করবেন না, ওদের থাকার জায়গা কি গর্ত। পাঁচ নম্বরে বলেছি ঘরে প্রবেশের সময় সালাম দিয়া ঢুকবেন, বিসমিল্লাহ পড়ে ঢুকবেন, আপনার সাথে জিন ঘরে ঢুকবে না। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। আর ছয় নম্বরে বলেছি বিপদে পড়ে গেলে, মুসিবতে পড়ে গেলে দোয়া পড়বেন, আউযু বিল্লাহি মিন আউযু বিকালিমাতিল্লাহি মিন শাররি মা খালাক। আর সাত নম্বরে বলেছি সূরা নাস পড়বেন, এটাও যদি না পারেন আট নম্বরে যেটা শিখাইলাম শুধু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়বেন। আর নয় নম্বরে বলেছি সূরা বাকারা পড়বেন, ঘর থেকে জিন তাড়ায়া দিবে কে? আল্লাহ। আর দশ নম্বর যে আমলটা আপনি করবেন মুসলমান, ও আমার বাজান খবরদার খবরদার, ঘরের ভিতরে কোরআনের তেলাওয়াত চালু করে দিবেন, ওই ঘরের ভিতরে জিন থাকবে না। নিজে পড়তে পারেন না, অডিও রেকর্ড চালু করে দিবেন, আয়াতুল কুরসির তেলাওয়াত চালু করে দিবেন, ঘর থেকে জিনকে ভাগায়া দিবেন যিনি তিনি কে? আল্লাহ। আল্লাহ তাআলা এই অনিষ্টকারী জিন থেকে আমাদেরকে বাঁচার জন্য দশটি ফর্মুলা অবলম্বন করার তৌফিক দান করে, সবাই বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালা।